সুপ্রভাত বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করব সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা একদম সকালবেলায় আজকে একটা গাছ দিয়ে শুরু করছি। তো আমার সামনে রয়েছে এটা হচ্ছে পিস লিলি গাছ। তো আজকে এই পিস লিলি নিয়েই তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো এই পিস লিলি অনেক প্রজাতির হয়ে থাকে, এটা মূলত একটা ইনডোর প্ল্যান্ট। এই পিস লিলির অনেক রকম প্রজাতির অনেক রকমের হয়। তো আমার কাছে দেখো এই পিস লিলিটা রয়েছে, খুব সুন্দর একটা ফুল। আর এই পিস লিলিতে বছরে দুবার ফুল ফোটে, আর একবার ফুলটা ফুটলে মোটামুটি এক থেকে দেড় মাস পর্যন্ত রয়ে যায়, কখনো কখনো তো দু মাস পর্যন্ত কিন্তু স্থায়ী হয়।
কিন্তু একটা পিস লিলি মোটামুটি ম্যাচিওর হতে কিন্তু তিন থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লেগে যায়। তো এরপর আসি একটা অন্য কথা নিয়ে। তো এই গাছ আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি, শান্তি, নিরাময় অনেক কিছু বয়ে নিয়ে আসে। মানে এই গাছ হচ্ছে এক প্রকারের শান্তির প্রতীক বলতে পারো। তো বিদেশে কারোর প্রিয়জনের মৃত্যুতে কিন্তু এই ফুল দেওয়ার প্রচলন রয়েছে।
এবার আসি কেমন জল দেবো এই গাছে। এই গাছ কিন্তু ওভার ওয়াটারিং একদম পছন্দ করে না, বরং আন্ডার ওয়াটারিংয়ে কিন্তু এই গাছ খুব ভালো থাকে। ভালো হয় এইভাবে যদি আমরা মাটি চেক করি, যদি আমরা এক ইঞ্চির মতন হাত ঢুকিয়ে দেখি, আঙুলটা ঢুকিয়ে যে এই গাছের মানে মাটির থেকে ঝুরঝুরে বালি উঠে আসছে, তবেই কিন্তু আমরা জল দেব। না হলে কিন্তু এই গাছ ওভার ওয়াটারিং করলে এই গাছের শিকড় পচে এই গাছ কিন্তু মারা যেতেই পারে। আর এরপর আসি কেমন আলো বাতাসের দরকার। তো এই গাছ ইনডোর প্ল্যান্ট ঠিকই, কিন্তু এই গাছ একেবারেই ইনডোরে রাখার মানে একবারে আলো বাতাসহীন জায়গায় এই গাছ কিন্তু রাখা চলবে না। মোটামুটি যে হালকা রোদ উজ্জ্বল জায়গায় একে যেন আমরা রাখি। ভালো হয় পূর্ব দিকের কোনো জানলা বা কোনো দরজার সামনে যদি এই গাছ আমরা রাখি, তাহলে কিন্তু যে হালকা ব্রাইট সানলাইট থাকে সেই হালকা রোদোজ্জ্বলে কিন্তু এই গাছ খুব ভালো গ্রো করে।
আর যদি কারুর বাড়িতে জলটা যদি ক্লোরিনযুক্ত হয়, তাহলে কিন্তু সেটা একটা দিক খেয়াল রাখতে হবে যে যেন আমরা ফিল্টার্ড ওয়াটারই এই গাছের পক্ষে ইউজ করি। সেটা কিন্তু ওই ক্লোরিনযুক্ত জল কিন্তু এই গাছের পক্ষে একদমই ভালো নয়। এরপর আসি যে কেমন মাটি আমরা ইউজ করব। এই গাছের ক্ষেত্রে একদম যে ঝুরঝুরে মাটি আর কি, সেরকম মাটি কিন্তু এই গাছের খুব পছন্দ। মানে মাটিতে যেন জল না দাঁড়ায়, একদম ওয়েল ড্রেন্ড মাটি আমরা কিন্তু এটাতে ইউজ করব। তো সেক্ষেত্রে আমরা মাটিটাকে কি করব, চার ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ নেব নর্মাল যে বাগানের মাটি হয় সেই মাটি, আর এক ভাগ নেব যে কোনো কম্পোস্ট সার, সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে বা পাতা পচা সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে। আর এক ভাগ নেব কোকোপিট, আর এক ভাগ নেব বালি।
তো এইভাবে আমরা মাটিটাকে ইউজ করব আর মাটিটাকে এইভাবে আমরা তৈরি করব। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে এই মানে মাটিটা যেন কোনো রকমভাবে ভেজা না থাকে। তো সেক্ষেত্রে যখন গ্রীষ্মকালের প্রচণ্ড রোদ থাকে তখন আমরা কি করব যে পাতাগুলো ডিস্টিল ওয়াটারে করে আমরা পাতাগুলো ধুয়ে দিতে পারি, সেক্ষেত্রে একটা হতে পারে। তো দেখো আমি এই গাছটার থেকেই আরেকটা গাছ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, তখন সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সেটার থেকে দেখো আজ কত বড় হয়ে গেছে গাছটা, একদম ছোট্ট ছিল, দেখেছো নিশ্চয়ই। যারা নতুন বন্ধু আছো তারা হয়তো দেখোনি, যারা পুরনো বন্ধু আছো তারা অবশ্যই দেখেছো সেই ভিডিওটা। তো সেটা একদম ছোট ছিল। তো এইখান থেকেও দেখো পাতা বেরোচ্ছে, খুব সুন্দর কিন্তু এই গাছ গ্রো করে। এইভাবে যদি আমরা একটা ব্রাইট সানলাইটে রেখে দিই, আমি এটা ব্যালকনিতে রেখেছি, কখনো কখনো মন হলে আমরা মানে আমি ইনডোরেও নিয়ে চলে আসি বাড়ির ভিতরে, আবার হয়তো দুদিন পর আবার সেটাকে ব্যালকনিতে রেখে দিই। এইভাবে নিজেদেরকে একটু বুঝে নিতে হবে যে এর জন্য কোনটা সুইটেবল আর কি। একদম ইনডোর বলে যে একদম বাড়ির ভেতরে অন্ধকার ঘরে রেখে দেবো তা তো নয়, সব গাছের ক্ষেত্রেই কিন্তু আলো বাতাসটা খুব দরকার সব কিছুর জন্য। তো সেক্ষেত্রে দেখো আমি এটাকে ব্যালকনিতেই রাখি, আর যখন মনে হয় তখন ভিতরে নিয়ে আসি, খুব সুন্দর দেখতে লাগে। আর এটা বললামই যে মনে একটা শান্তি বিরাজ করে এর জন্য। তো সেটার ক্ষেত্রে কিন্তু এটা বাড়ির পরিবেশটাও খুব সুন্দর থাকে আর কি। তো এরপর যেটা বলছিলাম যে এই গাছে যদি আমরা কখনো পাতা পচা সার ইউজ করতে পারি না, বা কোনো হয়তো গাছের ডাল আমরা এর মাটিতে ব্যবহার করলাম, তো সেইখান থেকে এই গাছটা কিন্তু খুব সুন্দর একটা নিউট্রিয়েন্ট পরে নেয়। এই গাছে শীতকালে তেমন কোনো ফার্টিলাইজার ইউজ করতে হয় না, কারণ শীতকালে এই পিস লিলি গাছের ডরমেন্ট পিরিয়ড। তো যদি আমরা এমনি সারা বছরের কথা বলছি আর কি, সারা বছরে আমরা যদি এরকম পিস লিলি গাছের ছয় থেকে আট ইঞ্চির মতো টবে আমরা এটাকে রাখি, তো মোটামুটি বছরে ওই তিন থেকে চারবারের মতো কী করব আমরা, এর গোড়ার দিকের মাটিটা হালকা হালকা খুঁচিয়ে নিয়ে এক মুঠো ভার্মি কম্পোস্ট বা এক মুঠো গোবর সার সেটাতে আমরা দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। এইভাবেই আমরা এটার ফার্টিলাইজার এরকমভাবেই কিন্তু আমরা ইউজ করব। অনেক সময় যখন হয়তো আমরা দেখব যে আমার এই পিস লিলি গাছে ফুল আসছে না, তো তখন কি করব? তো তোমরা চাইলে রাসায়নিক সার হিসাবে এনপিকে নাইনটিন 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 এগুলো দিতেই পারো, বা পটাশ যেটা নার্সারিতে অ্যাভেলেবেল থাকে, পটাশের দানা দশ থেকে বারো দানা দিয়ে দিতেই পারো মাটিতে পুঁতে। কিন্তু আমি সচরাচর সেগুলো সব ইউজ করি না। তো তোমরা সেক্ষেত্রে ডাইরেক্ট পটাশটা না ইউজ করে যেমন ব্যানানা পিল, মানে কলার যে খোসা হয় সেই কলার খোসাটা কিন্তু দিয়ে দিতে পারো। তো দেখো আমি ভাবলাম যে আমার ফুলটার সাথে আমিও একটু ছবি তুলি, তো সেই জন্য কিন্তু আমিও তোমাদের সামনে চলে এসেছি। এখন ঠান্ডা পড়ে গেছে খুব জোর, তো সেই জন্য এখন সকালবেলা একদম চাদর গায়ে দিয়ে একদম লেগে পড়েছি। তো সত্যি সত্যি মানে এই ফুলটার সাথে দেখে এত ভালো লাগছে ফুলটাকে দেখে, তো ভাবলাম যে আমিও একটু এর সাথে একটু স্মৃতি হয়ে থেকে যাক, তো সেই জন্য আমিও চলে এসেছি। তো যেটা বলছিলাম যে আমরা ডাইরেক্ট পটাশটা না দিয়ে যে কলার খোসা হয় সেই কলার খোসাকে দু থেকে তিন দিন মতো ভিজিয়ে তারপর সেই জলটা ছেঁকে ওপরের জলটা আমরা দিয়ে দিতে পারি। আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে ওয়েদারটা খুবই একদম মানে ঠান্ডা ঠান্ডা, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো নিম্নচাপ, শীতকালের সময় এই বৃষ্টিটা পড়ার পর কিন্তু বেশ ঠান্ডা লাগে। তো দেখো যেটা বলছিলাম আর কি, আমরা এছাড়াও কিন্তু পেঁয়াজের খোসাও দিতে পারি। এই পিস লিলি গাছের হিউমিডিটি বা আর্দ্রতা বজায় রাখার জন্য আমরা কি করব না, এই পাতাগুলোকে আমরা ওপর থেকে স্প্রে করে দেব। তো সেই ক্ষেত্রে ওটা করলে আমাদের এই পিস লিলির যে হিউমিডিটি বা আর্দ্রতা সেটা কিন্তু বজায় থাকে। এছাড়া এই গাছটাকে এমন একটা জায়গায় রাখবো যেন এই গাছটা অন্য আরও সব যে গাছ আছে সেই গাছ দিয়ে যেন ঘেরা থাকে, তাহলে কিন্তু এর হিউমিডিটি খুব ভালোভাবে বজায় থাকবে। এরপর আসি এই গাছের রিপোর্টিংয়ের কথা নিয়ে। তো এই গাছ রি রুট বাউন্ড করে থাকতে খুব ভালোবাসে। তো সেক্ষেত্রে এই গাছের খুব একটা রিপোর্টিং করার দরকার হয় না। যখন এরকম দরকার হয় কখন, সেটা হচ্ছে যদি টব ফাটিয়ে দেয় এই গাছটা বা এই টবের নিচ বরাবর যদি শিকড়গুলো বেরিয়ে চলে আসে, তখনই জানবো যে এই গাছটাকে আমাকে রিপোর্টিং করতে হবে। তো তখন কি করব, যে আমার গাছটা আছে টবে তার থেকে এক সাইজের কোনো একটা বড় টবে কিন্তু আমরা এটাকে রিপোর্টিং করে দেব। না হলে কিন্তু আমাকে এই গাছটা রিপোর্টিং করার কোনো দরকার নেই। এই গাছ যখনই এরকম টব ফাটিয়ে দেবে বা শিকড় নিচ দিয়ে বেরিয়ে আসবে, একমাত্র তখনই কিন্তু আমরা এটাকে রিপোর্টিং করব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো সবাই খুব ভালো থেকো, আজকের মতো এখানেই টাটা।